তুফান সিনেমায় ভিলেনকে, এখানে চঞ্চল চৌধুরীর কি পার্ট রয়েছে, তারপর মুভিটা কেমন হয়েছে, এই সব প্রশ্নের উত্তর খুঁজতে আজকে আপনারা আমার ফুল ভিডিওটি দেখতে হবে। তো ভিডিওটি বেশি বড় করব না, অল্পর ভিতরে আপনাদের সবকিছু জানাই দেবার চেষ্টা করব। সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট হতে পারে। তো আশা করব সবাই ভিডিওটি দেখবেন আর সাথে থাকবেন। তো প্রথমত তুফান সিনেমা বাংলাদেশের ভিতর বর্তমানে সবথেকে আলোচিত সমালোচিত ছবি এটা। এটা নিয়ে অনেক কিছুই হচ্ছে। প্রথম দিকে তুফান সিনেমার ভিলেন কে হবে অনেকেই ধারণা করছিল যে আফরান নিশো হবে, কেউ আবার বলছিল ভারতের কলকাতার যিশু সেনগুপ্ত হবে। তো অনেকেই অনেক ধরনের কথা বলেছিল। লাস্টে আমরা ট্রেইলারে আর টিজারে চঞ্চল চৌধুরীকে দেখতে পাই। তো আমরা এক পর্যায়ে ধারণা করে নিয়েছিলাম যে এখানে হয়তো চঞ্চল চৌধুরীর ভালো একটা ভিলেনই আমরা দেখতে পাবো, কিন্তু না, তুফান সিনেমায় চঞ্চল চৌধুরী মেন ভিলেন না। যেহেতু আপনারা জানেন আমি সিনেমাটি গতকাল দেখে আসছি, তো ভাবলাম আমি যেহেতু সিনেমাটি দেখেছি তো আমার ফ্যান ফলোয়ার যেগুলো আছে, তারপর আমার বন্ধু যারা আছে, তো সবাইকে একটু এই বিষয়টা ক্লিয়ার করে দিই। তো শাকিব খানের তুফান সিনেমায় তুফান ক্যারেক্টার যে প্লে করছে সেটা হলো শাকিব খান, আর এই তুফান ক্যারেক্টারটাই হলো ছবির মূল ভিলেন। তো বলা যায় যে তুফান ছবিতে শাকিব খান মেন ভিলেন। আর তাহলে সিনেমার নায়ককে? তো তুফান সিনেমায় নায়কও শাকিব খান, আবার ভিলেনও শাকিব খান। যেহেতু তুফান সিনেমার বড় চমক শাকিব খানের ডাবল রোল রয়েছে, এটা অনেকেই জানতেন না, এখন আমার এই ভিডিও দেখে জানতে পারলেন। তো এই খবরটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও কিছু ইন্টারেস্টিং খবর দিয়ে দিই, সেটা হলো একদম লাস্টে তুফান মারা যায়। তুফানকে চঞ্চল চৌধুরী গুলি করে মেরে ফেলে। তো সবাই মনে করে যে তুফান মারা যায়, কিন্তু আসলে চঞ্চল চৌধুরীর সাথে তুফানের একটা বন্ধুত্ব সুলভ সম্পর্ক আছে, যেটা একদম ছবির শেষে দেখলে বুঝতে পারবেন। সেটা হলো তুফান মনে করেন ছবির মেন ভিলেন, আর চঞ্চল চৌধুরী তো তুফানের ভালো একটা বন্ধু সহকারী। তো বলতে পারেন শাকিব খান মেন ভিলেন আর চঞ্চল চৌধুরী মেন ভিলেনের বন্ধু। আর এই ছবিটা যেহেতু এখনো শেষ হয়নি, তুফান 2 বেরোবে। ছবির লাস্টে আপনারা ছবি না দেখলে অবশ্যই এগুলো ক্লিয়ার হবেন না, কারণ ছবি শেষ পর্যন্ত দেখতে হবে। এই ছবিতে শাকিব খানের ডবল রোল, আর একটা শাকিব খানও আছে, ওই নায়ক পরের পার্ট দেখলে বোঝা যাবে।
আর কি বলবো, তো মিশা সওদাগর আছে সিনেমায়। মিশা সওদাগরের সর্বোচ্চ পার্ট 6 থেকে 7 মিনিট হবে। তো মিশা সওদাগরের যেটুকানি ক্যারেক্টার প্লে করেছে অনেক ভালো করেছে। আর ছবি সম্পর্কে যদি বলি, সেটা হলো বাংলাদেশের ছবি বিবেচনায়, ছবির বাজেট বিবেচনায় ছবি অনেক সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে। সবকিছু বিচার বিশ্লেষণ করে আমি যদি ছবিতে রেটিং দিই তো 10-এ 7 দেওয়া যায় বাংলাদেশের ছবি হিসেবে। তো অনেক সাকিবিয়ান ভক্তরা আছে যারা বলছে কেজিএফ এর বাপ, তারপরে এনিমলের বাপ। আসলে ভাই কথাটা আমার কাছে এরকম তেমন কিছুই লাগেনি, তবে বাংলাদেশের ছবি হিসেবে ভালো লেগেছে। আর যারা প্রকৃতপক্ষে শাকিব খানের অন্ধভক্ত তারাই এ ধরনের বাস সৃষ্টি করছে, কারণ তারা তো শাকিব খানের অন্ধভক্ত, তারা শাকিব খান ছাড়া আর কিছু দেখবে না। কেজিএফ তো কেজিএফই, এনিমল তো এনিমালই। তো ওদের সঙ্গে জীবনেও বাংলাদেশের এসব ছবি তুলনা করা যাবে না। তবে হ্যাঁ, এটুকু মানতে পারি যে তুফান সিনেমা দেখে কেজিএফ এনিমলের মতো কিছুটা হলেও একটা ভালো লাগা কাজ করে ছবি দেখার সময়, ঠিক আছে। আর আপনারা যখন ছবিটা হলে দেখবেন তখন অবশ্যই অনেক ভালো লাগবে, কারণ ছবির ব্যাকগ্রাউন্ড বিজিএম, হলের যে সাউন্ড, মানে সবকিছু মিলিয়ে ছবিটা হলে দেখতে খুব ভালো লাগে। আমি দেখেছি, আমি সাধারণত হলে ছবি দেখি না, তো এই ছবির ট্রেইলার আর টিজার দেখে অনেক ভালো লাগছিল। আর চঞ্চল চৌধুরীকে মূলত আমার অনেক ভালো লাগে, তো সেইখান থেকে ছবিটা দেখতে যাওয়া, তো আমার অনেক ভালো লেগেছে। আশা করছি ছবিটা সবার ভালো লাগবে। তো বাংলাদেশের ছবি, আমাদের দেশের ছবি ভালো করছে, তো ভালো করছে, তো আমাদেরও উচিত ভালোকে ভালো বলা। তো কি আর বলবো, এটুকুই জানানো ছিল। যদি কোনো ভালো ইনফরমেশন আপনাদের দিতে পারি তো সবাই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।